আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। মাঝখানে অনেক দিন আমি একটু অফলাইন ছিলাম, মানে অনেক দিন কোনো ভিডিও দিতে পারিনি। তো আশা করি আপনারা আমাকে ভুলে যাননি, মনে রেখেছেন। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি, সকালের নাস্তা থেকেই শুরু করেছি। সকালের নাস্তায় আজকে একটু পরোটা বানাবো, তো সেই জন্যে প্রস্তুতি নিচ্ছি। এখানে হচ্ছে আটা দিয়েছি, তার মধ্যে দিয়েছি লবণ, তেল, সব কিছু দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে তারপর গরম পানি দিয়েছি। গরম পানি দিয়ে একটু ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। পরোটা অনেকভাবে বানানো যায়, অনেকে অনেকভাবেই বানান। ঠান্ডা পানি দিয়ে যে পরোটাটা বানায় সেটাও বানানো যায়, তবে যখন আমার হাতে খুব বেশি সময় থাকে না বা একটু তাড়াহুড়া থাকে, তখন আমি এইভাবেই একদম মানে শর্টকাট পরোটাটা বানিয়ে ফেলি। এভাবে গরম পানি দিয়ে বানালে পরোটাটা খেতেও অনেক মজা লাগে, আর হচ্ছে অনেক বেশি নরম হয়, দীর্ঘ সময় ধরেও নরম থাকে। তো এইভাবে হচ্ছে আমি পরোটাটা বানিয়ে ফেলি। আজকে যেহেতু হাতে সময় মোটামুটি কম ছিল, আজকে আবার দুপুরে রান্নাবান্নাও আছে, তো ভাবলাম যে একটু তাড়াতাড়ি করে বানিয়ে ফেলি এভাবে। দুপুরে রান্নাবান্নাও সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কি কেমন আছেন, কোথা থেকে দেখছেন, সব কিছু আমাকে জানাতে পারেন, আমি খুশি হব। চামচ দিয়ে একটু নেড়ে চেড়ার পর যখন এটা একটু ঠান্ডা হয়ে এসেছে তখন হাত দিয়ে একটা আটার খামির করে নিচ্ছি। সকালে নাস্তা নিয়ে আসলে অনেক বেশি টেনশনে থাকা লাগে প্রত্যেক দিন যে কী দিব কী খাবো এই আর কি। তো সবসময় দেখা যায় সব কিছু খেতেও মন চায় না, সবসময় পরোটা বা ভিন্ন ভিন্ন কিছু খেতে ইচ্ছা করে, কিন্তু সকালে আসলে ওই সময়টা থাকে না যে কিছু একটা বানাবো। সচরাচর আমি তেমন একটা নাস্তা বানাই না, যখন দেখা যায় ছুটি থাকে কিংবা হচ্ছে উইকেন্ডগুলোতে তখন একটু নাস্তা বানিয়ে থাকি। তো এখানে হচ্ছে আমি এখন খামিরটা করে সেখান থেকে লেচি কেটে নিয়েছি। এখানে আমার হচ্ছে পরোটা বেলে নিচ্ছি। তারপর এখানে আমি আবার তেল আর দিব না, আমি চেষ্টা করি পরোটা হলেও যত সম্ভব হচ্ছে তেলটা অ্যাভয়েড করা যায়। তেল আমি পছন্দ করি না, মানে বেশি তেলযুক্ত খাবার পছন্দ করি না। তো পরোটা বানানোর ক্ষেত্রে একটু খেয়াল রাখি যত কম তেলে ভাজা যায় আর কি। আমি এখানে পরোটাটা ভেজে নিচ্ছি, সবগুলো পরোটা বানিয়ে নিয়েছিলাম, ভেজেও নিয়েছিলাম। আর পরোটার সাথে আজকে ডিম ভাজা করেছিলাম, তো পরোটা দিয়ে ডিম ভাজা দিয়ে খেয়ে নিয়েছিলাম। তো সেটা আর আপনাদেরকে দেখালাম না। এই পরোটাটা প্রথম পরোটা যেহেতু একটু ফুলেনি, তবে পরের প্রত্যেকটা পরোটাই কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছিল। তো সকালের নাস্তা শেষ করে তারপর আমি এখানে দুপুরে রান্নাবান্নার আয়োজন করার জন্য বসে গেলাম। তো এখানে হচ্ছে আজকে আমি একটু মিষ্টি কুমড়া ভাজি করব আর একটু শুটকি দিয়ে আলু দিয়ে ভুনা করব। মিষ্টি কুমড়া ভাজি করার জন্য প্রথমে আমি মিষ্টি কুমড়ার চামড়াটা ছিলে নিচ্ছি। তো এখানে অনেকে আছে যারা মিষ্টি কুমড়া রান্না খেতে পছন্দ করে, তবে আমি একটু ভাজিটাই খাই, রান্নাটা একটু কম পছন্দ। চিংড়ি মাছ দিয়ে যদি রান্না করা হয় সেক্ষেত্রে একটু মজা লাগে, তো তখন দেখা যায় একটু খাই, তবে মাছ বা অন্য কিছু দিয়ে রান্না করলে আমার ভালো লাগে না। আর আমার বাসায় মিষ্টি কুমড়া আনলে বেশিরভাগই দেখা যায় আমি ভাজি করি, ওইটাই বেশি ভালো লাগে আমার কাছে।
মিষ্টি কুমড়া কিন্তু ভাজি করতে খুব বেশি সময় লাগে না, একদম শর্টকাটে ভাজি করা যায়। আর আমার মেয়ের বাবার মিষ্টি কুমড়াটা খুব পছন্দ, তো আমাদের বাসায় এটা থাকেই, আর এটা কিন্তু বাচ্চাদের জন্য খুব ভালো। তো আমি এখানে মিষ্টি কুমড়াটা কেটে নিচ্ছি। অনেকে আছে যারা চামড়া সহই কাটে, তবে আমি এখানে চামড়াটা ফেলে দিই। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন চাইলে আমাকে জানাতে পারেন। আর আপনারা যদি ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়লে সেটা আপনাদের কাছে পৌঁছাবে। আমি যেহেতু মাত্র নতুন আসলাম আপনাদের পরিবারে, তো আসলে আমার সবার সাপোর্টের খুব প্রয়োজন। তো এখানে হচ্ছে আশা করি আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে কিন্তু আমি অনেক দূরে গিয়েছি এবং আশা করি সামনেও গিয়ে যেতে পারবো। তো আপনাদের সাথে কথা বলতে বলতে মিষ্টি কুমড়াটা কুটে নিয়েছি। এখানে আমি হচ্ছে একটুকু রেখে দিব, এগুলো দিয়ে পরে কিছু একটা বানিয়ে ফেলবো। যেহেতু আমরা বাসায় মাত্র দুজন, তো খুব বেশি আসলে রান্না করলে থেকে যায়, অল্প অল্প করে রান্না করি সব কিছু। তো এখানে মিষ্টি কুমড়াটা কুটে নেওয়ার পর আমি এখানে একটা আলু কুটে নিচ্ছি, যেটা কিনা হচ্ছে আমি শুটকির মধ্যে ব্যবহার করব। তো আপনারা কারা কারা শুটকি পছন্দ করেন চাইলে আমাকে জানাতে পারেন। আমাদের বাসায় আমি তো শুটকি খুব পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ড দেখা যায় শুটকি তেমন একটা খেতে চায় না, তো আমি বেশিরভাগ ক্ষেত্রে আমার নিজের জন্যই করি। তো এখানে আলুটাকে একটু মোটা মোটা করে আলু ভাজির মতো করে কেটে নিব। এভাবে শুটকি ভুনা করলে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তো এই তো সব সবজি কাটা শেষ করে এখন হচ্ছে আমি পেঁয়াজ মরিচগুলো কেটে নিচ্ছি। আজকে আমার বাসায় কাঁচামরিচ নেই, তো কাঁচামরিচ ছাড়াই রান্না করব। যখন যেটা থাকে না তখন সেটা ছাড়াই আমি রান্না করি, আর খুব একটা বেশি পার্থক্য হয় বলে আমার মনেও হয় না। তো এখানে পেঁয়াজ আর টমেটো ছিল, সেগুলোই কেটে নিচ্ছি। একপাশে কিন্তু চুলায় ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটাও হয়ে এসেছে। তো তরকারির প্রিপারেশনটাও শুরু করে দিব। সবসময় আমি ভাত বসিয়ে তরকারিটা কাট রান্না করে কেটে কুটে শেষ করে ফেলি, তাহলে দেখা যায় ভাত হওয়ার সাথে সাথে তরকারিটা বসিয়ে দেওয়া যায়। তো এইভাবে চাইলে আপনারাও করতে পারেন। রান্না করাটা কিন্তু খুবই সময় সাপেক্ষ একটা ব্যাপার, মানে একদম করলাম আর হয়ে গেল তা কিন্তু না, কুটা বাছা তৈরি করা খুবই সময় সাপেক্ষ ব্যাপার। একটা দিনের বড় অংশই দেখা যায় এটার পেছনেই চলে যায়। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে একটুখানি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর এটা প্রথমে আমি হচ্ছে মিষ্টি কুমড়াটা ভাজি করে নিব। আজকে আমি যেভাবে ভাজি করছি আপনারা যদি সেভাবে করে খান দেখবেন অনেক মজা লাগবে, আর এটা খুব দ্রুত হয়েও যায়, অনেক বেশি মজাও হয়। তো আমি একটু ভালো করে লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নিব। আজকের এই মিষ্টি কুমড়া ভাজিতে আমি শুকনো মরিচ ইউজ করব। তো এখানে হচ্ছে মরিচগুলো অনেক ঝাল, তো আমি বেশি একটা দিলাম না, মাত্র দুইটা দিয়েছি। এখন একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব এগুলোকে। তারপর এগুলো যখন ভাজা ভাজা হয়ে আসবে এখানে আমি মশলাগুলো দিয়ে নিব। খুব বেশি মশলা দিয়ে আমি আসলে ভাজি করি না, খুব হালকা মশলা দিয়ে করার চেষ্টা করি। তো পরিমাণ মতো দিয়েছি লবণ, তারপরে দিয়েছি সামান্য পরিমাণে হলুদ, আর দিয়েছি হচ্ছে সামান্য পরিমাণে মশলার গুঁড়া। আর এখানে আজকে আমি কোনো গুঁড়া মরিচ ইউজ করব না। একটু ভালোভাবে হচ্ছে যে নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে আমি ধুয়ে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। আজকে আমি কোনো পানি ব্যবহার করব না, আমি মশলা কষানোর জন্য কিন্তু কোনো পানি ব্যবহার করিনি। মিষ্টি কুমড়া থেকে যে পানিটা বের হবে সেটাতেই মিষ্টি কুমড়াটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে আর একদম মানে পারফেক্ট হয়ে যাবে। আপনার পানি ব্যবহার করার প্রয়োজন হবে না। মিষ্টি কুমড়া রান্নায় পানি ব্যবহার করলে আমার থেকে কেমন যেন একটু পানসা পানসা লাগে, তো আমি আর পানি ব্যবহার করি না। তো আমি একটু নাড়াচাড়া দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে রান্না করে নিচ্ছি। এই যে দেখেন আমার মিষ্টি কুমড়াটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে আশি পার্সেন্টের মতো। এরপর যে একটু ভালোভাবে নেড়ে চেড়ে আবার একটুখানি ঢাকা দিয়ে দিব। ঢাকা তুললেই দেখা যাবে যে এখানে পানি যে দেখছেন এগুলো কিন্তু মিষ্টি কুমড়া থেকে বের হয়েছে, আমি বাড়তি কোনো পানি দিইনি। তো এগুলো একটু ভালো করে আমি আধা ভাঙা করে দিব। অনেকে চাইলে এভাবেও খায়, তবে আমার একটু আধা ভাঙা করা বা একটু গলা গলা ভাব হলে আমার কাছে বেশি ভালো লাগে, তো আমি ওভাবে করে নেব। যার যার পছন্দ আর কি, যে যেভাবে খেতে পছন্দ করে। তো এখন আমি এর মধ্যে একটু ঢাকা দিয়ে একদম এটাকে ভাজা ভাজা করে নিব। রান্নাটা আসলে যার যার রুচির উপর নির্ভর করে, যে যে পরিবেশ পরিস্থিতিতে যে এরকমভাবে খেতে চায় সেভাবে আসলে রান্না করে। তো আমাদের এভাবে পছন্দ, আমি এভাবে করে নিচ্ছি। আর এই মিষ্টি কুমড়াটা খুব কম মশলা দিয়ে অনেক বেশি মজা হয় খেতে। মিষ্টি কুমড়াটা কিন্তু আমার হয়ে গেছে, এটা নামিয়ে রাখছি। অন্যদিকে আমি আজকে যে শুটকি ভুনা করব সেটার জন্য হচ্ছে আমি চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে পানি দিয়ে দিচ্ছি, তো আমি শুটকিগুলো সিদ্ধ করে নিব। তো কে কীভাবে করেন জানি না, তবে আমি শুটকি রান্নার আগে সব সময় এভাবে সিদ্ধ করে নিই, তাতে করে শুটকির গায়ে যে ময়লাগুলো সেগুলো চলে যায়। একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই দেখেন আমার মেয়ে এখানের মধ্যে এঁকে কী অবস্থা করেছে। মানে আমার যে পড়ার টেবিল আছে ওখানের মধ্যে ও রং পেন্সিল দিয়ে এঁকে কিচ্ছু রাখেনি, দেখতে খুবই বাজে দেখাচ্ছিল। তো আমি ভাবছিলাম যে এটা আমি কীভাবে পরিষ্কার করব, পানি দিয়ে চেষ্টা করেছিলাম কিন্তু পরিষ্কার হচ্ছিল না। পর আমি একটু টুথপেস্ট দিয়ে একটু ব্রাশ দিয়ে ঘষা দেওয়ার পর সাথে সাথে দেখলাম যে একদম মানে খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আমি তো আসলে খুবই খুশি হয়ে গিয়েছিলাম, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, আপনাদের ওই টিপসটা কাজে লাগবে। ছোটো বাচ্চা যাদের বাসায় আছে তারা আসলে বুঝবেন যে যেখানে সেখানে এঁকে রাখাটাই তাদের স্বভাব। তো আমি একটু একটা টিস্যু দিয়ে একটু মুছে নিচ্ছি এবং সুন্দর মতোই আমার সবগুলো দাগ উঠে গেছে, মানে যে রঙের দাগগুলো সেগুলো উঠে গেছে। জাস্ট একটু টুথপেস্ট দিয়ে একটু ঘষা দিলে দেখলাম যে রঙগুলো রঙের দাগগুলো উঠে গেছে। তো এরপর পাশ যেটা আছে ওটাতেও সেমভাবে এঁকে রেখেছে, যে দেখেন। তো এটাও আমি একইভাবে উঠাবো, একটু টুথপেস্ট দিয়ে জাস্ট একটু ঘষে নিচ্ছি, আর যে কলিং আছে ওইটাও একটু দিচ্ছি সাথে। তো এভাবে করে একটা টিস্যু দিয়ে মুছে নিলে কিন্তু সবগুলো সুন্দরভাবে উঠে যাচ্ছে দাগগুলো। তো শেষের বেলায় আমি একটু পানি ছিটকাবো, পানি ছিটকায়ে এটাতে একটা কাপড় দিয়ে মুছে দিব, তো তাহলে এটা আরও পরিষ্কার হয়ে যাবে।
যে কোনো জিনিস যদি আপনি যত্ন করে রাখেন তাহলে জিনিসটা অনেক দিন পর্যন্ত সুন্দর থাকে। এখানে একটা কলমের দাগ আছে, এটা আমি উঠাতে পারছি না, তো এটা এভাবে থাক, সমস্যা নেই, এটা খুব একটা বেশি বোঝা যায় না। তো এখানে যে দেখেন আমার শুটকিটা সেদ্ধ হয়ে আসছে। এই যে শুটকির ময়লা পানিগুলো ফেলে দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্নার জন্য চলে যাচ্ছি। তো একটু বাড়তি করেই তেল দিলাম, তার মধ্যে হচ্ছে আমি পেঁয়াজ আর রসুনগুলো আগে দিয়ে একদম ভাজা ভাজা করে নেব খুব ভালোভাবে। এভাবে আস্ত রসুন দিলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে রসুনগুলো খেতে। এই শুটকি বোনাটা অনেক একটা নর্মাল আর কি, এটা সবাই খেতে পারে আর মানে করতে পারে, অনেক বেশি মজা হয়। যারা শুটকি পছন্দ করেন তাদের কাছে তো এই জিনিসটা মানে অনেক বেশি ভালোই লাগবে। একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু বাড়িয়ে দিয়ে দিচ্ছি। আচ্ছা, একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা কষে যায়। তারপর একটু রসুন বাটাও দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে একটুখানি মরিচ, হলুদের গুঁড়া আর মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচটা একটু বাড়িয়ে দিলাম কারণ একটু ঝাল ঝাল হবে একদম। তো একটু ভালোভাবে মিক্স মিক্স করে তারপরে হচ্ছে আমি এখানে বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব, যাতে করে একদম পানিটা টেনে মশলাগুলো খুব সুন্দর মতো কষে যায় এবং মশলার গায়ে গায়ে যখন তেল ছেড়ে দিবে ওই অবস্থার জন্য একটু অপেক্ষা করব। এই তো দেখেন কি সুন্দর একটা রং হয়েছে, একদম লাল টকটকে একটা রং। ক্যামেরাতে এত ভালো বোঝা যাচ্ছে কিনা জানি না। তো যাই হোক, এরপরে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, তারপরে হচ্ছে শুটকিগুলো দিয়ে দিলাম। এগুলো কিন্তু খুব ভালোভাবে ধুতে হবে সিদ্ধ করার পর, খুব ভালোভাবে ধুয়েও নিয়েছি। তারপরে একদম ভালোভাবে এগুলো মিশিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলার সাথে। অফ ক্যামেরা বেশ কিছুক্ষণ আমি এটা কষিয়ে নিয়েছি এবং এরপরে হচ্ছে এখন আমি এখানে একটু পরিমাণ মতো পানি অ্যাড করে দিব, যতটুকু আমি আলু সেদ্ধ হওয়ার জন্য এবং ঝোল রাখতে চাই অতটুকু। তো একটু নেড়ে চেড়ে এখানের মধ্যে আমি ঢাকা দিয়ে দিব। আমার আজকের রেসিপিগুলো আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন এবং দেখবেন কতটা বেশি মজার হয়। এখন আমি সরাসরি চলে যাব খাওয়া দাওয়ার পর্বে। তো এই তো খেতে বসে গেলাম গরম গরম ভাতের সাথে। আগে একটু শুটকি ভুনা মাখিয়ে খাবো, এটা আমার এত বেশি পছন্দ যে আমি এক গামলা ভাত এটা দিয়ে শেষ করে দিতে পারবো। তারপর একটু মিষ্টি কুমড়া মাখিয়ে খাবো, সাথে আছে শুকনা মরিচ। আহ তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।